হ্যালো বন্ধুরা, বাচ্চাদের জন্য আজকে নতুন রেসিপি ট্রাই করলাম, ফ্রেঞ্চ ফ্রাই বানালাম।
কেমন হয়েছে আব্বু?
Super tasty.
Super tasty.
বাচ্চাদের খাবারের রিভিউ দেখে মনে হয় বুঝতে পারছেন যে খাবারটা কত লোভনীয় হয়েছে আর সুস্বাদু হয়েছে। তো আমি আজকে কি বানিয়েছিলাম? আজকে আমি আলুর ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম। তার জন্য আমি প্রথমে চারটা বড় বড় সাইজের আলু নিয়ে নিয়েছিলাম। যত বড় সাইজের আমার বাসায় আলু ছিল সেই বড় বড় সাইজের চারটা। তারপরে সেই চারটা আলুকে আমি সুন্দরভাবে ছিলে নিয়েছিলাম, তারপরে স্লাইস করে কেটে নিয়েছিলাম। কাটা হয়ে গেলে সেই আলুগুলোকে আমি সুন্দরভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিব। আলুগুলো ধোয়া হয়ে গেলে এক চুলায় একটা পাত্রে পানি দিয়ে তাতে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ দিয়ে পানিগুলো ফোটার জন্য দিব। পানিগুলো যখন ফুটে আসবে, মানে বলক উঠে আসবে, তখন আমরা এখানে আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দেওয়া হয়ে গেলে এখানে অপেক্ষা করব আলুগুলোতে যেন লবণ আর হলুদগুলো ভিতরে যায় এবং সিদ্ধ হয়। অনেক সিদ্ধ করা যাবে না, এখানে আলুগুলো হালকা পরিমাণে সিদ্ধ করতে হবে। মানে আলু দেওয়ার পরে যখন পানিটা ফুটে যাবে, কয়েকটা বলক চলে আসবে, তখনই নামিয়ে নিতে হবে। যদি না নামান তাহলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে। বেশি সিদ্ধ হলে তখন আবার ভাজতে সমস্যা হবে। এই যে যখন আমার আলুটা এই পর্যায়ে ফুটবে, মানে পানিগুলো সবগুলো ফুটে যাবে, তখন দেখবো যে আমার আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। 50% মতো, এর বেশি নয়। এর বেশি সিদ্ধ করলে আবার ভেঙে যাবে। এই যে দেখুন আমার আলুগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলো সিদ্ধ হয়ে গেলে আমি একটা ঝাঁকায় ঢেলে নিব এবং ঢালার পরে তাড়াতাড়ি করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এটা যত তাড়াতাড়ি সম্ভব ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলে জিনিসটা সুন্দর হবে, ফ্রেশ হবে। তারপরে আমি আলুগুলো থেকে পানি শুকানোর জন্য একটা কাপড়ের উপর বিছিয়ে উপর থেকে এভাবে আস্তে আস্তে চাপ দিয়ে সুন্দরভাবে এভাবে আলুগুলোকে শুকনা করে নিতে হবে। তারপরে এই যে আলুর উপরে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। ময়দাগুলো যখন মেশানো হয়ে যাবে তারপরে সামান্য পরিমাণে লবণ দিতে হবে। আমি আগে যে লবণ দিয়েছিলাম ওই জন্য এখানে অল্প পরিমাণে লবণ দিচ্ছি। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিব একটু টেস্ট আসার জন্য। এখানে মরিচের গুঁড়া আপনারা কেউ অ্যাড করতে পারেন, আবার কেউ নাও করতে পারেন, যে যা স্বাদের মতো। আমি সামান্য পরিমাণ দিয়েছি, আমার বাচ্চারা খাবে তো সেই জন্য, বেশি ঝাল হলে ওরা খেতে পারবে না। তারপরে কিছুটা পরিমাণে তেল মাখিয়ে নিব, তাহলে সুন্দরভাবে আলুর গায়ে গায়ে সবগুলো ময়দা আর মরিচের গুঁড়া এগুলো মেখে যাবে। সব সুন্দর করে মাখানো হয়ে গেলে এগুলো তেলে ভেজে নিব। সুন্দরভাবে ভেজে নেওয়ার পরে এই যে তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেল আমার ফ্রেঞ্চ ফ্রাই। তারপরে দেখি বাচ্চারা খেয়ে কি বলে। বাচ্চারা তো খেয়ে অনেক খুশি, তারা অনেক মজা করে খেয়েছে এসব। আমার ছোট বাবুর দিকে খেয়াল করেছেন আপনারা কেউ? গরম গরম খেতে যেয়ে ওর হাত দিয়ে ধরতে পারছে না, সে ধরতেই পারছিল না। তারপরে খাচ্ছে ঠান্ডা করে, ঠান্ডা করে দিয়ে খাচ্ছে, সে খুব মজা পেয়েছে। সে বলেছে সুপার টেস্টি হয়েছে। তার রিভিউ দেখে হয়তো আপনারা প্রথমে দেখেছেন অনেক সুন্দর হয়েছে। শুধু তারা খেলে কি হবে, আমাকে খেতে হবে না? আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে আমিও সস নিয়ে নিলাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।